আসসালামু আলাইকুম, আমি Mahmud Hasan, Mahmud Freelancer Agency and ইনস্টিটিউটের সিইও এবং ডিজিটাল মার্কেটিং ট্রেনার। মূলত আমি বিজনেস কনসালটেন্ট হিসেবে কাজ করি। আপনি যদি ছোট বড় উদ্যোক্তা হন, বিশেষ করে হয়তো বা আপনি অফলাইনে বিজনেস করতেছেন, এখন অনলাইনে বিজনেস শুরু করতে চাচ্ছেন, অথবা আপনি অনলাইনে একটা বিজনেস দাঁড় করাতে চাচ্ছেন, অথবা আপনি হয়তো চাকরিজীবী বা ছোটখাটো বিজনেস করেন, বা আপনি স্টুডেন্ট, আপনি চাচ্ছেন যে একটা বিজনেসকে অনলাইনে গ্রো করব, কিন্তু আসলে আপনি জানেন না কিভাবে অনলাইনে বিজনেসটা শুরু করতে হয়। আপনি হয়তোবা আপনার বিজনেস একটা আছে, সেই বিজনেসের ক্ষেত্রে আপনি অ্যাড রান করতেছেন অন্য কাউকে দিয়ে, তো সেই ক্ষেত্রে আপনার কস্ট অনেক গুণ বেড়ে যাচ্ছে। আমি সাজেশন দিব, আপনি যদি বিজনেসটা যেহেতু আপনি নিজে এবং আজীবন ধরে বিজনেস করতে হবে, বিজনেসের জন্য বিশেষ করে ফেসবুক অ্যাড ক্যাম্পেইন, যেটা আমাদের দেশে প্রচুর পপুলার, এই ফেসবুক অ্যাড ক্যাম্পেইনটা এবং ট্র্যাকিংটা ভালো করে আপনি শিখে নেন, তাহলে কি হবে, আপনি যদি তিন মাস ভালো করে একটা কোর্স করে নেন আমার কাছ থেকে, তাহলে কি হবে, আপনি নিজের বিজনেস নিজে ম্যানেজমেন্ট করতে পারবেন, নিজে গ্রো করতে পারবেন, নিজে অ্যানালাইসিস করতে পারবেন। এবং এতে কি হবে, আপনি বছরকে বছর যে কস্ট আপনি দিচ্ছেন একজন অ্যাড স্পেশালিস্টকে, সেই কস্টটা আপনার রিডিউস হয়ে যাবে। সো আমরা বিশেষ করে যারা ছোট বড় উদ্যোক্তা অনলাইনে বিজনেস গ্রো করতে চায় তাদের জন্য স্পেশাল একটা কোর্স সাজিয়েছি, যেখানে একবারে জিরো লেভেল থেকে কিভাবে একটা বিজনেসকে হাই লেভেলে নিতে পারবো, এই বিশেষ প্রক্রিয়ায় স্টেপ বাই স্টেপ আমরা ফেসবুক অ্যাড ক্যাম্পেইন, ট্র্যাকিং সহ স্ট্র্যাটেজি সহ বিভিন্ন কিছু আপনাদেরকে শেয়ার করব। এবং এখানে সুষ্ঠু একটা ধারাবাহিকতা বজায় থাকবে, যাতে যারা একদম কিছুই বোঝে না তারাও যাতে স্টেপ বাই স্টেপ পুরো বিষয়টা বুঝতে পারে। এবং মূলত আমি যেহেতু বিজনেস কনসালটেন্ট হিসেবে কাজ করি, আপনারা আমার কাছ থেকে বিশেষ করে তিন স্তরের সাপোর্ট পাবেন: Facebook, WhatsApp Messenger group, one by one support এবং বিশেষ কাউন্সিলিং পাবেন ওয়ান বাই ওয়ান। সো কেউ যদি এই বিষয়ে ইন্টারেস্টেড হন, প্রয়োজনে আমার হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করবেন, আমার সাথে কথা বলবেন, তারপরে প্রয়োজনে সিদ্ধান্ত নেবেন।